আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি নিজেও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে উচ্চতর গণিত প্রথম পত্র ত্রিকোণমিতি 7.3 এর সূত্র বলি নিয়ে আলোচনা করব। কিভাবে সূত্র পড়লে তোমরা প্রয়োগ করতে পারবা ম্যাথমেটিক্সে, এটা দেখাবো। আর সূত্র ছাড়া কিচ্ছু হবে না, এই জিনিসটা মনে রেখো। যে যত ত্রিকোণমিতি পারবে সে অন্য অন্য অনুশীলনী খুবই দ্রুত শেষ করতে পারবে। বিশেষ করে ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, তারপরে ধরো বৃত্ত, স্পর্শক, যতগুলো অনুশীলনী আছে ফার্স্ট পেপারে ত্রিকোণমিতি লাগবে। তাই আমাদেরকে ত্রিকোণমিতি সবচেয়ে ভালো করে শিখতে হবে। তাহলে আসো আমরা 7.3 ত্রিকোণমিতির যে বিশেষ করে চারটা সূত্র আছে, এই চারটা সূত্র তোমাদেরকে ভালো করে ক্যাপচার করতে হবে, মাথায় রাখতে হবে। এছাড়াও 7.2 ওখান থেকেও চারটা সূত্র আবার 7.3-তে লাগবে। তাহলে টোটাল সূত্র কয়টা হলো? আটটা। তাহলে আটটা সূত্র যদি আমরা ভালোভাবে মাথায় রাখতে পারি তাহলে 7.3 পানির মতো সোজা। তাহলে পানির মতো সোজা করতে হলে তোমাদেরকে কি করতে হবে? অবশ্যই সূত্রগুলো মুখস্থ রাখতে হবে এবং খাতায় বারে বারে লিখতে হবে। তাহলে আসো আমি এখন 7.3 কি শিখাবো, সূত্র কিভাবে মুখস্থ করতে হয়। দেখো প্রথম সূত্র 1 নাম্বার, যেমন sine C plus sine D। তো sine C plus sine D থাকলে কি লিখবো? প্রথমে লিখবো 2 sine C plus D by 2, এখন হবে cos C minus D by 2। জিনিসটা ফলো করো সূত্রটা। Sine C plus sine D যদি থাকে তাহলে প্রথমে 2 sine C plus D by 2 cos C minus D by 2। দ্বিতীয় সূত্র দেখো, এই পার্থক্যটা দেখো, sine C minus sine D যদি থাকে তাহলে আমি কি লিখবো? যেহেতু মাইনাস আছে তাহলে লিখবো 2 cos C plus D। Sine C minus যদি সাইন ডি থাকে তাহলে যদি মাইনাস থাকে তাহলে কসটা নেবো আগে, 2 cos C plus D by 2 sine C minus D by 2। তাহলে এই দুটো সূত্র মুখস্থ করার সিস্টেমটা আমি বলে দিই, টেকনিকটা মনে রাখো যে যদি sine C plus sine D থাকে, যদি এখানে যোগ চিহ্ন থাকে তাহলে প্রথমে সাইন হবে, তাহলে 2 sine C plus D by 2 cos C minus D by 2। যদি sine C minus sine D অর্থাৎ মাইনাস থাকে তাহলে কি লিখবো? প্রথমে কস লিখবো, 2 cos C plus D by 2 sine C minus D by 2।
এই হলো টেকনিক, যে প্লাস আর মাইনাসের টেকনিক। এবার 3 নাম্বার সূত্রটা ফলো করো। 3 নাম্বার কি আছে? যে কস সি যোগ কস ডি। তাহলে এটা আমি কিভাবে লিখবো? দেখো, two cos C plus D by two, তারপরে cos C minus D by two। তো কি লিখলাম? Cos C plus cos D যদি থাকে, তাহলে two cos C plus D by two cos C minus D by two। আর একটা মজার ব্যাপার দেখো, 4 নাম্বার সূত্রটা cos C minus cos D, cos C minus cos D যদি থাকে তাহলে কি লিখবো? দেখো, টু সাইন, এই মাইনাসের জন্য two sine C plus D by two, আবার sine D minus C, D minus C by two। তাহলে এই দুটো সূত্র যখন আমরা মুখস্থ করব তখন কি লিখবো? Cos C plus cos D যদি থাকে তাহলে লিখবো two cos C plus D by two cos C minus D by two। যদি cos C minus cos D থাকে তাহলে কি লিখবো? টু সাইন, এই মাইনাসের জন্য two sine C plus D by two sine D minus C by two। তাহলে এই টেকনিকটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে এই চারটা সূত্র আমরা মনে রাখতে পারবো। অবশ্যই তোমরা মনে রাখবা এবং লিখবা। এরপরে এটা হলো, এই চারটা সূত্র হলো 7.3-তে লাগবে প্রত্যেকটা অঙ্কতে। আবার আমরা দেখো 7.2-তে চারটা সূত্র লিখেছিলাম, two cos A cos B, তারপরে two sine A sine B, শিখাইছিলাম না তোমাদের? ওই চারটা সূত্র এখানে লাগবে। তাহলে এই চারটা সূত্র হলো 7.3-এর জন্য সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। এই চারটা সূত্র তোমরা বারে বারে লিখবা। যদি এই চারটা সূত্র তোমরা মাথায় রাখতে পারো তাহলে 7.3 একবারে পানির মতো সোজা। কিন্তু তার সাথে আরো কিছু সূত্র লাগবে। কোন সূত্র? 7.2-তে যে আমরা শিখে এসেছি, 7.2-তে কি শিখেছি দেখো, 5 নাম্বার সূত্র দিলাম, 7.2-তে শিখেছিলাম যে two cos A, two cos A cos B, two cos A cos B সমান কি লেখা যায়? কস, দেখো এ প্লাস বি যোগ কস এ মাইনাস বি, এটা শিখেছিলাম। এবার 6 শিখেছিলাম two sine A, two sine A sine B, তাহলে কি হবে? Cos A minus B minus cos A plus B, এটাও শিখেছিলাম। 7 নাম্বার একটা সূত্র শিখেছিলাম যে two sine A cos B, two sine A, two sine A cos B, two sine A cos B সমান কি লেখা যায়? আমি মুখস্থ করাইছিলাম তোমাদেরকে, সাইন এ প্লাস বি, দেখো সাইন এ প্লাস বি যোগ সাইন এ মাইনাস বি, আরেকটা সূত্র শিখেছিলাম 2 cos b, 2 cos b, 2 sorry 2 cos a, 2 cos a sin b, 2 cos a, 2 cos a sin b, একই জিনিস, এখানে শুধু পার্থক্যটা কি, এই মাইনাস হবে, sin a minus b না sin a plus b minus sin a minus b। এগুলো কিন্তু আমি শিখাইছিলাম 7.2 তে তোমাদের শিখাইছিলাম, কিন্তু 7.3 তে এই চারটা সূত্র লাগবে প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে, মাঝে মধ্যে এই চারটা সূত্র লাগবে। আমরা যেহেতু 7.2 তে এই চারটা সূত্র শিখে এসেছি, এখন আমি তোমাদেরকে আগামী ক্লাসে এই সূত্রগুলো কিভাবে প্রয়োগ করে ম্যাথ করা যায় সেগুলো ইনশাআল্লাহ আমি করাবো তোমাদেরকে, উদাহরণ অনুশীলনী সকল অঙ্ক সলভ করে দেবো। তার আগে তোমাদেরকে অবশ্যই এই আটটা সূত্র লিখতে হবে, লিখতে হবে, লিখতে হবে। প্রথমে প্রয়োজন হলো দেখে লেখো, তারপরে না দেখে লিখতে হবে, মাথায় এইখানে রাখতে হবে, তাহলে তোমরা বিশ্ব জয় করতে পারবা ইনশাআল্লাহ। বিশ্ব জয় করতে পারলে তোমরা, বিশ্ব জয় করতে হলে অবশ্যই তোমাদেরকে এই আটটা সূত্র জানতে হবে এবং এই আটটা সূত্র বাসায় দুইবার লিখতে হবে। আজকে এইটুকুই, আগামী ক্লাসে দেখা হবে, উদাহরণের সকল অঙ্ক এবং অনুশীলনীর সকল অঙ্ক সলভ করে দেবো ইনশাআল্লাহ। ভালো থেকো, সিরাজি স্যারের সাথে থাকো। বিশেষ করে সিরাজি স্যারের ম্যাথ কেয়ার কত সহজে তোমাদের অঙ্ক সলভ করে দেয় এবং কত সহজে তোমাদের বুঝিয়ে দেয়, তোমরা সাথে থাকলে ভালো কিছু করতে পারবা। আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।